একজন মহৎ অর্থাৎ একজন গুরু এবং তার অনেকগুলো ভক্তবৃন্দ বসে আছে সাধারণত যেভাবে একজন গুরুর কাছে সব ভক্ত এসে সন্তানের মতো তাদের ফরমায়শ জানাই সবাই যার যার মতো ফরমায়শ জানাচ্ছে বাবা আমার ব্যবসায় উন্নতি হয় না আমার মাথায় একটু হাত রাখা আমার ব্যবসায় যেন উন্নতি হয় বাবা আমার স্ত্রীর সন্তান হচ্ছে না তুমি একটু দোয়া করো সে যেন একটা সন্তান প্রাপ্ত হয় বাবা আমার সন্তান পড়াশোনায় অমনোযোগী তার জন্য একটু দোয়া করো সে যেন পড়ালেখায় মনোযোগী হতে পারে ভালো মানুষের মতো মানুষ হতে পারে এই আসরের শেষ শাড়িতে একজন ভক্ত চুপচাপ বসে আছে তার মুখে কোনো বাক্য নেই সে শুধু চুপ করে সারাক্ষণ তার গুরুর কথাগুলো শুনছেন অনুধাবন করার চেষ্টা করছেন সবার আয়েশ ফরমায় শেষ তখন গুরু জিজ্ঞেস করছে এই পাগল তোর কি কিছু বলার নাই সবাই কাছে কত কিছু চাইছে কত কিছু চাওয়ার আছে সবার তোর কি আমার কাছে কিছুই চাওয়ার নাই তো পাগল বলে আছে আমি তো জানি না আমার যা চাওয়া তা পাওয়ার যোগ্য আমি হয়েছি কিনা তো তার সাইজি তাকে বলছে তুই বল তোর কি চাই এমন জিনিস চাই যার যোগ্য তুই বসনি এখনো তুই আমার ভক্ত আমার কাছে তুই দুনিয়ার সর্বস্ব চাইতে পারিস তখন সে ভক্ত কাতর সুরে বলছে তবে সাধু No, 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 no. ভজন সাধু তোমাকে পূজা করলে নামাজ পাও তোমাকে পূজা করলে পাওয়া যায় নামাজ পড়লে পাওয়া যায় রোজা করলে পাওয়া যায় কি করলে পাওয়া যায় আমার জানা নাই কি করে তোমার ভজন সাধন করব আমার কিচ্ছু জানা নাই তাই তোমার ওই দোহায় আমি চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা নিঃশ্বাসে দিই যদি ওই নামের গুণে আমি পার হইতে পারি যদি ওই নামের গুণে আমি তোমাকে পাই আর ভজন সাধন। Olha